এসএসসি ছাব্বিশ ব্যাচের প্রিটেস্ট পরীক্ষা সেপ্টেম্বরে, মোস্ট প্রবাবলি নভেম্বরের সেকেন্ড উইক থেকে বা থার্ড উইক থেকে তাদের টেস্ট পরীক্ষা। এবং যদি নির্বাচনের আগে পরীক্ষা নিতে চায় তাহলে ফেব্রুয়ারিতে হতে পারে, নির্বাচনের পরে হওয়ার চান্স বেশি, তখন এপ্রিল দিকে পরীক্ষা হতে পারে কিংবা মে মাসের দিকে। সো স্বাভাবিকভাবে এখন সব একটা প্যানিক মোডে আছে, কারণ প্রিটেস্ট সামনে, প্রিটেস্ট ফুল সিলেবাসের উপর উপর হবে, আর এখনো অনেক বাচ্চার সিলেবাস শেষ হয় নাই। তো সবাই এখন প্যানিক যে তারা করবেটা কি। তোমাকে আমি একটু খুব সহজে বুঝাই দিই যে তুমি যদি এখন এমন সিচুয়েশনে থাকো যেখানে ঠিকমতো পড়ো নাই, তাহলে তুমি কি করতে পারো। একদম সাবজেক্ট বাই সাবজেক্ট আমি তোমাকে আইডিয়া দিব, এবং একই সাথে তোমাকে আমি বুঝাবো যে কেন তোমার এত প্যানিক করার কোনো দরকার নাই। অনেকে আছে একদম প্যানিকড হয়ে গেছো, যেমন আমার কাছে একটা বাচ্চা আসছে আজকে, ও বলতেছে ভাইয়া আমি তো আব্বু আম্মুকে বলতে পারতেছি না, আমার তো পড়াশোনার খুবই বাজে অবস্থা। এখন ও ভাবতেছে he is cooked, but he is not. কেন? চলো তোমাকে বুঝাই। নাম্বার ওয়ান, আগে তুমি চিন্তা করো যে আসলে তোমার কতটুকু সিলেবাস বাকি। আমি ফিজিক্সে ব্যাখ্যা দিব। ফিজিক্সে টোটাল চ্যাপ্টার আছে সাতটা, কারণ আমি ফিজিক্স পড়াই, এটা আমি সবচেয়ে ভালো জানি। সাতটা চ্যাপ্টার, সাতটা চ্যাপ্টারের মধ্যে এখন চ্যাপ্টার মেজরিটি তোমাদের বাকি থাকার কথা আট আর দশ, রাইট? মেজরিটি এটাই বাকি আছে। ভাইয়া আট আর দশ এই দুইটা চ্যাপ্টার তুমি চাইলে আসলেই হচ্ছে যে এক মাসে শেষ করতে পারো, ওয়ান মান্থ। কারণ আট আর দশ নাম্বার চ্যাপ্টারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ম্যাথের ডাইভার্সিটি কম, খুব বেশি প্যাচায় ম্যাথ আসে না, একই টাইপের ম্যাথ বারবার রিপিট করে। আট নাম্বার চ্যাপ্টারে ঘুরায় ফিরায় সেই লেন্স আঁকা, সরি লেন্স না তো মিরর আঁকা বা হচ্ছে দর্পণ আঁকা, আর হচ্ছে দর্পণের হচ্ছে একটা formula math, one by V plus one by equal to one by F. দশ নম্বর চ্যাপ্টারে ঘুরায় ফিরে তোমাকে তড়িৎ প্রাবল্য বের করতে দেয়। আর অ্যাট বেস্ট সিলেট বোর্ড বিশের একটা ম্যাথ আছে, যেটা আমি একটা ভিডিও দিয়েছি যে চার্জের ডিস্ট্রিবিউশন কত হবে। এই ঘুরায় ফিরে কয়টা ম্যাথই। সো দিন শেষে আপনি যদি চান এই চ্যাপ্টারগুলো খুব ইজিলি শেষ করতে পারেন। ইনফ্যাক্ট আমার নিজের যে এসএসসি ফিজিক্স কোর্স, সেখানে আমি চ্যাপ্টার ফোর এর উপর এইটের উপর লেকচার নিয়েছি চারটা, টেনের উপর লেকচার নিয়েছি ছয়টা, সরি ছয়টা না মানে পাঁচটা। এবং যেখানে আমি অলরেডি গ্যারান্টি দিই যে আমার লেকচারগুলো যারা পড়ে তাদের ফিজি মানে সিকিউ এমসিকিউ সহ সবকিছু কাভার হয়ে যায়। তাহলে বুঝতেই পারছো খুব একটা বড় লেকচার কিন্তু না। উঠতে গেলে হচ্ছে চ্যাপ্টার এইট পড়তে তোমার লাগবে হচ্ছে ছয় ঘন্টার মতো, আর চ্যাপ্টার নাম কি টেন পড়তে তোমার লাগবে হচ্ছে উঠতে গেলে হয়তো বা অ্যারাউন্ড কত আট থেকে নয় ঘন্টার মতো। সো ইজিলি অ্যাটেইনেবল, এক মাসের মধ্যে ইজিলি শেষ করা যায়। তাহলে তুমি চিন্তা করো তোমার এসএসসি ফিজিক্সের দুইটা মেজর চ্যাপ্টার ডান, এখন বাকি আছে কি এক দুই তিন চার সাত, সাত একটা লুথা চ্যাপ্টার। মেজরিটি মানুষজন সাত নাম্বার চ্যাপ্টার ইজিলি পারে, কারণ প্রতিদিনই ম্যাথ আসে, আর ম্যাথের মধ্যে টাইপ আছেই দুইটা, গুলি করে সামনে দৌড় দিছে, গুলি করে পিছনে দৌড় দিছে, এই তো ম্যাথ প্রতিধ্বনির তো ব্যাপার না, এটা তো সবাই পারে। তো দিন শেষে চ্যাপ্টার সেভেনটা তোমাদের জন্য সোজা ইজি। মেজরিটি বাচ্চার সমস্যা হচ্ছে এই কয়েকটা চ্যাপ্টারে। তোমাকে আমি ভালো সাজেশন দিই, তুমি চ্যাপ্টার ওয়ান কমপ্লিট করো, এটার জন্য আমার একটা ফ্রি প্লেলিস্ট দেওয়া আছে, বা পড়তে যে কোনো মানে অনলাইনে অনেক প্লেলিস্ট আছে, তো চ্যাপ্টার ওয়ানটা তুমি ইজিলি পড়ে ফেলতে পারবা। বাকি থাকবে দুই তিন চার।
এখন ভাই দুই তিন চারটা আসলেই বড়। আমার নিজের যে অনলাইন ফিজিক্স কোর্স, সেখানে দুইয়ের উপর আমি লেকচার নিচ্ছি বারোটা, তিনের উপর বারোটা, চারের উপর নিচ্ছি সাতটা, তাহলে বারো বারো চব্বিশ সাত একত্রিশটা লেকচার। এটা হিউজ অ্যামাউন্ট অফ লেকচার। এখন এটাকে চাইলে তুমি ট্রিম ডাউনও করতে পারবা না, বা এখানে শর্টকাটে পড়াও যায় না, because এখানে অনেক টপিক, এবং তুমি যদি ডেপথে যে না পড়ো তুমি কঠিন কোশ্চেন সলভ করতে পারবা না। তোমার জন্য সাজেশন, প্রিটেস্টে তো তোমার আসলে এ প্লাস পাওয়া দরকার নাই, পাশ করা দরকার। এটা আছে, এইটা আছে, এইটা আছে, এটা আছে, চারটা সৃজনশীল তোমার হয়ে গেছে, বাকি আছে দুই তিন চার, তাই না? এর মধ্যে ভাই দুই তিন চারের মধ্যে কোনো না কোনোটা তুমি অবশ্যই একটু হলেও পারো, এটলিস্ট দুই নাম্বারটা একটু হলেও তো পারো, গতি চ্যাপ্টার যেহেতু পারাই উচিত ভাই। নাহলে চার নাম্বার চ্যাপ্টার, এখান থেকে তো ম্যাথ ঘুরে ফিরে একটাই আসে, বিভব শক্তি আর গতি শক্তির হচ্ছে অনুপাত, নাহলে স্প্রিং দিয়ে একটু গুতা দিছি, আসে তিন চারটা টাইপের ম্যাথ। সো ভাই চাইলে চার নাম্বারটা পড়তে পারো, তিন নাম্বারটা আমি পড়তে রেকমেন্ড করি না, because তিন নাম্বারে বহুত ক্যাচাল আছে। এক তো ম্যাথের ভ্যারাইটি অনেক, তাছাড়া ম্যাথ প্যাচায়ও প্রচুর। সো দুই তিন চার থেকে যে কোনো একটা টার্গেট করে পড়ে ফেলতে হবে, তাহলে ভাই তোমার তো প্রি টেস্ট সার্ভাইভ হয়েই গেল। প্রি টেস্টের পরে টেস্টের আগে তোমার সময় কতটুকু আছে বলো তো? পুরো অক্টোবর মাস, নভেম্বর মাসের অর্ধেক, আর সেপ্টেম্বর মাসের লাস্ট হাফ, তাহলে প্রায় দুই মাস। ভাইয়া দুই মাসের মধ্যে দুই তিন তুমি গিলে খাইতে পারবা, গিলে খেতে পারবা। অনেক আছে যারা আমার অনলাইনে ফিজিক্স কোর্সে এনরোল করছে, তারা দুই এবং তিন হচ্ছে যে লিটারেলি প্ল্যানিং করছে, তারা টেস্টের আগে শেষ করে নিবে। কেন? বারোটা লেকচার, বারোটা লেকচার, ভাইয়া তুমি যদি মানে টানা চব্বিশ দিনও দেখো তোমার শেষ পড়া, এত টেনশনের কোনো কারণ নাই। এই দুইটা তখন শেষ করা সম্ভব। তুমি টেস্টের আগে সিলেবাস শেষ করে পরীক্ষায় বসতে পারো, কারণ তোমার তো শর্ট সিলেবাস, তোমার তো টেনশনের কারণ নাই। যদি টেস্টের মধ্যে সিলেবাস শেষ না হয়, সাপোজ যে ঠিক আছে ভাই টেস্টের আগে পরও আমার দুইটা চ্যাপ্টার বাকি, তোমার টেস্টের পরে বসে কি করবা? মুড়ি খাবা? টেস্টের পরে পড়বা। তোমাকে কে বলছে যে সবাই হচ্ছে টেস্টের ফুল সিলেবাস পড়ে পরীক্ষা দেয়? সবাই দেয় না। হ্যাঁ, যারা ভালো স্টুডেন্ট তারা দেয়। এখন তুমি হয়তো বা পিছায় গেছো, তুমি ভালো স্টুডেন্ট না, ভালো স্টুডেন্ট হয়ে যাবা, টেনশন তো নাই। তোমাদের কোনো টেনশন না আসলে আমি কারণ দেখতেছি না। যাদের সিলেবাস আগে শেষ হয়ে যাবে তারা কি করবে? পারফেকশন আনবে, তারা টেস্ট পেপার সলভ করবে, এমসিকিউ সিকিউ সলভ করবে, এই তো। তুমি না হয় এটাকে আরেকটু এফোর্ট দিয়ে পরবর্তীতে কভার করে ফেলবা, তুমি পারফেকশনটা পরে আনবা। বাট এমন প্যানিক করার তো কিছু না যে ভাই একদম জীবন যৌবন শেষ, রাইট? ঠিক লজিক্যালি চিন্তা করো, প্রত্যেকটা জায়গায় একই রকম। কেমিস্ট্রিতে কোনো কি বাকি আছে? অফকোর্স অর্গানিক কেমিস্ট্রি বাকি, ফাইন, অর্গানিক কেমিস্ট্রি পরে পড়বো, যদি বেশি প্যারা লাগে। পড়লাম না এই বছর, অ্যাপ্লাই মানে প্রিটেস্ট অ্যান্সার করলাম না। ম্যাথে হয়তো বা কি তিন থেকে দুইটা তিনটা চ্যাপ্টার করে বাকি, ফাইন, দুইটা চ্যাপ্টার পরে পড়বো। সবকিছুতেই তুমি কিন্তু চাইলে প্রিটেস্টকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অফ সিলেবাস কভার করে দিবা, কোনো মতে পাশ করবা। টেস্টের আগে একটা চেষ্টা করবা পুরোটা কভার করতে, এগেন না পারলে একটা দুইটা বাকি থাকবে, টেস্টের পরে প্রথম এক মাসের মধ্যে কভার করে ফেলবা। তোমাদের যতটুকু এসএসসি সিলেবাস, হ্যাঁ বিশ্বাস করো, এটা পড়তে টোটালটা পড়তে তিন মাসে বেশি লাগে না, টোটালটা। হ্যাঁ সমস্যা আছে, সমস্যা হচ্ছে টোটালটা তিন মাসের বেশি না লাগলেও তোমার প্রশ্ন হতে পারে, তাহলে আপনি সারা বছর ধরে কি পড়াচ্ছেন? সারা বছর ধরে পড়ানোর কারণ হচ্ছে পড়াটাকে প্রপারলি অ্যাবজর্ব করানো, অনেক খুঁটিনাটি বিষয় বোঝানো। আমার এসএসসি ফিজিক্স কোর্সে টোটাল ক্লাস টেনের জন্য লেকচার আছে প্রায় বাউন্ন থেকে পঞ্চান্নটা টোটাল ক্লাস টেনের হচ্ছে যে যে কটা লেকচার। এখন বাউন্ন থেকে পঞ্চান্নটা লেকচারকে তুমি যদি এখন ওয়ান শটে কভার করো, তাহলে কিন্তু তুমি অনেক কম লেকচার বা কম আওয়ার দিয়ে শেষ করতে পারবা। বাট ওয়ান শটে অনেক ডিটেল পড়ানো যাবে না, পড়াবো না, কারণ পড়ানোর দরকার নাই। যেমন মনে করো বিভবের পড়া যদি পড়ায়, যে ইলেকট্রিক পোটেনশিয়াল কি, ওয়ান শটে পড়ানোর সময় বলবো ইলেকট্রিক পোটেনশিয়ালের সংজ্ঞা আছে, ইলেকট্রিক পোটেনশিয়ালের ফর্মুলা আছে, W is equal to V Q, R কি, আর হচ্ছে দিকে V is equal to E D, R V is equal to C Q by D. শেষ। পড়ছো ফর্মুলা সবাই পারো? নাইস, ভেরি গুড। বলে আমরা ম্যাথে চলে যাবো। কিন্তু বিভব কি সেটা তুমি শিখবা না। এখন বিভব না শিখলে তোমার কোনো সমস্যা নেই, তুমি পরীক্ষা ইজিলি পারবা, বাট জায়গা মতো একটা জায়গায় ধরা খাবাই। সো পরীক্ষায় ভালো করার জন্য হয়তো বা অত কনসিস্টেন্ট পড়াশোনা দরকার হয় না, বাট যদি জানতে চাও সেটাও এখনো এই মুহূর্তে এসেও সম্ভব, আমি এটাও বোঝানোর চেষ্টা করতেছি। আর যদি শুধু পাস করতে মানে কোনো মতে যে ভালো মতো একটা এ প্লাস পেয়ে যেতে মানে নাইনটি প্লাস মার্কস লাগবে, আর কিছু লাগবে না। আর তো জানা বোঝার দরকার নেই, তো জানা বুঝে কি বা কি করছে, তাহলে কোনো প্যানিক করার কিছুই নাই। তুমি ওয়ান শট ক্লাস হচ্ছে অনলাইনে বহুত আছে, ওগুলো দেখে চান্স পেয়ে যাবে, মানে ওখানে ওগুলো দেখে তুমি ক্র্যাক করতে পারবে, এটা সত্য কথা। মানে এসএসসি যে কোয়েশ্চেনটা হয় তুমি এটা ওয়ান শট দেখে কভার করতে পারবা, এটা মিথ্যা কথা না। এখন যদি কোয়েশ্চেন এক্সট্রিমলি টাফ করে, এক্সট্রিমলি চ্যালেঞ্জিং করে, তাহলে সব খবর আছে, ওই ক্ষেত্রে আমি জানি না তোমার কি হবে, but in most cases cover করা যায়। যেহেতু তোমার সময় আছে, ওই এক্সট্রিম এন্ডে এখনো যাওয়া লাগবে না যে ওয়ান শটের উপরে তুমি ডিপেন্ডেন্ট হয়ে যাবা। রাদার তোমার এখন কাজ হচ্ছে কোয়াইট সিম্পলি যেই যেই চ্যাপ্টার বাকি আছে প্রি টেস্টে একটা নির্দিষ্ট পরিমাণ কভার করো, টেস্টে কভার করো, বাকিটুকু টেস্টে পরে কভার করবা, শেষ। এত প্যানিক করার কিছু নেই। আর যারা এই শেষ মুহূর্তে এসেও ভাবতেছে যে না ভাই আমি ডিটেইলে সবকিছু একটু পড়তে চাই, তারা ভাই আমাদের এসএসসি ফিজিক্স কিংবা হচ্ছে যে কেমিস্ট্রি কিংবা আইসিটি কিংবা ম্যাথ কোর্সে তোমরা এখনো জয়েন করতে পারো। জয়েন করলে যেমন আজকে, কালকে এবং পরশু তিন দিনের মধ্যে জয়েন করলে স্পেশাল ডিসকাউন্ট পাবা। আমাদের এসএসসি যে বান্ডেলটা আছে তেইশশো টাকার, ওটার মধ্যে বেশি বই আর বাকি নেই, কারণ স্বাভাবিকভাবে আমাদের এই এই বছরের যতগুলো বই সেগুলো আমরা তো আর এক দুই মাসের মধ্যে শেষ হয়ে যাবে। তো এটা তো ডিসকাউন্ট চলছে। তো তোমাদের যাদের অর্ডার করার ইচ্ছা এই দুটো নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডার করে ফেলো। কোর্সে জয়েন করতে হলো তারা তাড়াতাড়ি জয়েন করে ফেলো। দেখা হবে নেক্সট ভিডিওতে।